হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভৌত বিজ্ঞান এক এক নম্বরের আজকে সলভ করব। চলো আজকে ভৌত বিজ্ঞান এক নম্বরের দেখি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো, দেবকুন্দা হাই মাদ্রাসার সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স একের এক, কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাসটিকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়? অপশন নম্বর বি মিথেন। একের দুই, আদর্শ গ্যাসের অণুগুলির গতিহীন হয়ে যে উষ্ণতায় তা হলো সেটি অপশন নম্বর এ ওকে। একের তিন, একটি ত্রিপরমাণু গ্যাসের বাষ্প ঘনত্ব চব্বিশ ওর পারমাণবিক গুরুত্ব অপশন নম্বর সি ষোলো পারমাণবিক। এর চার, তাপ পরিবাহিতাঙ্কের মাত্রীয় সংকেত হলো option number A M L minus one T minus three theta minus one. একের পাঁচ, কোনো সমতল দর্পণ তোমার দিকে কুড়ি semi S one S minus one বেগে এগিয়ে এলে দর্পণ সাপেক্ষে তোমরা প্রতিবিম্বের প্রতিবিম্বের বেগ হবে অপশন নম্বর সি চল্লিশ সেন্টিমিটার এস মাইনাস ওয়ান। একের ছয়, বিক্ষেপিত অবস্থায় কোন বর্ণের আলোর তীব্রতা সর্বনিম্ন? অপশন নম্বর ডি লাল। একের সাত, কোন বর্তনীতে ফোর বিভব প্রভেদের মধ্যে দিয়ে ওয়ানে তড়িৎ প্রভাবের পাঠাতে গেলে কত তড়িৎ? অপশন নম্বর এ এক ওয়াল্ড। একের আট, কোনো পরিবাহী দৈর্ঘ্য দ্বিগুণ করলে তার রোধাঙ্ক হবে অপশন নম্বর ডি অপরিবর্তিত থাকবে। একের নয়, নিউক্লিয়ার বিভাজনের যে নিউ নিউক্লিয়াসটি ব্যবহার করা হয় সেটি হলো অপশন নম্বর এ you, তারপর দুশো পঁয়ত্রিশ, তারপরে বিরানব্বই।
দুইয়ের দশ, প্রদত্ত কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? অপশন নম্বর এ কে। একের এগারো, প্রদত্ত কোন হাইড্রোজেন ঘটিত যৌগটি তড়িৎযোজী প্রকৃতি? Option number C N A H. একের বারো, কপার বিশোধনে অ্যানোড রূপে ব্যবহৃত হয়? অপশন নম্বর এ অশুদ্ধ কপার। একের বারো তেরো, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির সময় যে অনুগঠনটি ব্যবহৃত হয় তা হলো অপশন নম্বর সি এফি চূর্ণ। একের চোদ্দ, প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত? Option number C A L two O three two H two O. একের পনেরো, যে যৌগটি ব্রোমিন ও কার্বন টেট্রাক্লোরাইড বিকারকে লাল দ্রবণকে বর্ণহীন করে তা হলো option number A C two H six দুই গ্রুপ বি। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, প্রাকৃতিক সানস্ক্রিন বলা হয় স্ট্রাটোস্ফিয়ারের অন্তর্গত স্তরকে। আবার দুইয়ের দুই, বায়োমাসের অন্তর্নিহিত শক্তি কি? উদ্ভিদের মৃত অংশ এবং প্রাণী বর্জ্য যা জ্বালানি রূপে ব্যবহার হয় শক্তি উৎপন্ন করে। দুইয়ের দুইয়ের অথবা এলপিজি এর প্রধান উপাদান কি? বিউটেন। দুইয়ের তিন, P V equal to W by M R T সমীকরণটিতে M এর একক কি? এম এর একক কিলোগ্রাম। দুইয়ের চার, স্থির উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার চাপ চাপের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয়? বস্তানু ব্যস্তানুপাতিক। আবার দুইয়ের পাঁচ, সত্য অথবা মিথ্যা, তামা তামার তাপ পরিবাহিতাঙ্ক লোহার তাপ পরিবাহিতাঙ্ক অপেক্ষা বেশি, সত্য। দুইয়ের ছয়, একটি প্রকৃতির আলোকী অ্যালকিয়া যন্ত্রের নাম লেখো। সূর্য। দুইয়ের সাত, উত্তল বা অবতল দর্পণের ফোকাসে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? অসীম দূরত্বে। একের আট না দুইয়ের আট, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম তর্জনী দিয়ে কিসের অভিমুখ বোঝানো হয়? চৌম্বক ক্ষেত্রের দিকে। দুইয়ের নয় দুইয়ের আটের অথবা বারো বুট একক এর মান কত মেগাজুলের সমান হবে? বারো মেগাজুলের সমান হবে।
দুইয়ের নয়, কোনো আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান কত হবে পারে কত হতে পারে? একটি ইলেকট্রনের বা প্রোটনের আধানের সমান। দুইয়ের দশ, পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয়ার বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? Nuclear fission. আবার দুইয়ের দশের অথবা আলফা, বিটা ও গামা রশ্মিকে ভেদক ক্ষমতার সঠিক ক্রমানুসারে সাজাও। Gamma less than beta less than alpha, না, gamma greater than beta greater than alpha. আবার দুইয়ের এগারো, পারমাণবিক ব্যাসার্ধ অনুযায়ী ঊর্ধ্বক্রমে সাজাও। C S greater than K greater than A N A greater than L I. আবার দুইয়ের বারো, সত্য না মিথ্যা লেখো। ফ্লোরিন একটি তীব্র তড়িৎ ঋণাত্মক ধাতু, মিথ্যা। দুইয়ের তেরো, সি টু এইচ টু মধ্যে কতগুলি সমযোজী বন্ধন আছে? পাঁচটি। দুইয়ের চোদ্দো, প্ল্যাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে এম অ্যাম্পিয়ার জলের তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে বিক্রিয়া লেখো। H two plus plus two E equal to H. দুইয়ের পনেরো, লোহার উপর জিঙ্কে জিঙ্কের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ রূপে কি নেওয়া হবে? Z N zinc S O sulphide, S O four sulphide. আবার অথবা সত্য না মিথ্যা লেখো। পারদ তড়িৎ পরিবহন করে কিন্তু তড়িৎ বিশ্লেষণ নয়, এটা সত্য। দুইয়ের ষোলো, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ার কোন যৌগ উৎপন্ন হয়? এনও কমা এনও টু। দুইয়ের সতেরো, অসওয়াল্ড পদ্ধতিতে এনএইচ থ্রি এর শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুগঠনটি কি? আয়রন এফই। দুইয়ের আঠারো, তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশনের একটি উদাহরণ দাও। অ্যালুমিনিয়াম। দুইয়ের উনিশ, দার্শনিকের উ দার্শনিকের উল কাকে বলে? Z N O, zinc oxide. দুইয়ের কুড়ি, এলপিজি সিলিন্ডার সিলিন্ডারের কোন দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত পদার্থ থাকে? ইথাইলিন মারকাপ্ট। দুইয়ের একুশ, I UPAC নাম লেখো। এটা হবে প্রোপানোয়িক অ্যাসিড।
তো বন্ধুরা, আজকে আমরা সেট এইটের যে এক নম্বরের সলভ করলাম। তোমাদের ভিডিওগুলি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। আসসালামু আলাইকুম।